আমাদের ওয়ার্ডরোবটা কমপ্লিট এখনও হয়নি, ছোট করে। এই দেখুন বন্ধুরা বসে আছে, শরীরটা তেমন ভালো লাগছে না সেইভাবে, এত গরম ভালো লাগছে না ভিডিও সেইভাবে করতে। তা এতক্ষণ সবার সঙ্গে কথা টথাই বলছিলাম, আর এই একটা রিলস করলাম, বেশি না একটাই করেছি। মানে চা বিস্কুট মুড়ি। বন্ধুরা প্রচন্ড গরম, আমার দাদাভাইকে দেখে বুঝতে পারছেন।
Welcome back my to channel.
বাহ, তারপর
আমরা শুরু করলাম এখন চা দিয়ে আজকের ব্লগটা।
প্রচন্ড গরম, কেমন রোদ, আগুন ছুটে আসছে মনে হচ্ছে ঘরে। আমাদের মিস্ত্রি চলে এসছে সকাল সকাল ওয়ার্ড্রপের জন্য। কারেন্ট চলে গেছে বলে এখন সব বসে আছে। বাজার থেকে চলে এসছে। এত বাজার আছে, আবার কি নিয়ে আসবে? পালং শাক, যে পালং শাকটা বানিয়ে দিই। কিন্তু আমার দাদাভাই কত সবজি কেটে রেখেছে। এটা নিশ্চয় ভাজা, আর এটা হচ্ছে উচ্ছে আলু দিয়ে হবে, সর্ষে দিয়ে। এদিকে ডিম সিদ্ধ হচ্ছে, বিবাস যেহেতু জিম করে বিবাসও খাবে, আমরাও একটা করে সিদ্ধ খাবো। আমি চারটে চোলাই ধরিয়ে দিয়েছি। হ্যাঁ, ঝটপট রান্না করে যত তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো ততই ভালো। ঘাম পড়ছে দেখুন।
হাই, গুড মর্নিং।
ছেলে বাবা সবাই কাজ করছে, মাও কাজ করছে। দাদাভাই মুগ জল করে দিয়েছে, লেবু মুগ জল খাবো।
আমাদের তো ট্রেনিং নেওয়া আছে প্যারাশুটের জাম্পে, আমার লাফ মারতে কোনো ভয় লাগছে না। হ্যাঁ, বাকিগুলোকে সেদিনকে আর একটা ট্রেনিং দিতে পারি।
কমপ্লিট। গ্যাস ওভেনটা পরিষ্কার করতে হবে। মাছ দিয়ে আছে, চলো দেখিয়ে দিই। ভাত তো হয়ে গেছে, বরবটি আলু ভাজা, এটা হচ্ছে উচ্ছে আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে, না সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে দিয়ে স্যালাড আছে। ওর কি আর হচ্ছে এই দেখো, এই সবজিটা দিয়ে আজকে আমি ভাত খাবো, পালং শাকের সবজি। কিন্তু বন্ধুরা গাটি কচু দিতে ভুলে গেছি, দু পিস দিলে যা লাগতো না, ভুলে গেলে কি করবো বলো। আর এই হচ্ছে আমাদের বিবাস বাবুর চিকেন, যদি বা আমরাও খাবো এক পিস দু পিস, একটু অল্প চিকেন ছিল, একটু কষা কষা করে রান্না করেছি। ব্যাস।
এখন এটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি একটু ঠান্ডা হয়ে আসি। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটা প্রায় 1:30 বেজে গেছে আর চা গরম পড়েছে। আপনাদের সামনে তো আসতে পারেনি, সবার আগে রান্না টান্না করে নিয়েছি সকালে। আর ওই ঘরটায় তো মিস্ত্রির কাজ চলছে, যেহেতু আমাদের ওয়ার্ড্রোব হচ্ছে। তা সকালে রান্না কি করেছি সেটাও দেখিয়ে দিয়েছি দুপুরে। সকালে তো ডিম সিদ্ধ, ফল ফ্রুট এইসবই তো ব্রেকফাস্ট হয়েছে আমাদের। হ্যাঁ, এই তো। আর যা রোদ আর গরম কি বলবো, কথার সাউন্ড যেন দিন দিন কমে যাচ্ছে, যা রোদ গরম। তা যাই হোক, এই মাত্র স্নান টান সেরে কাজটা সেরে আসলাম। সবই হয়ে গেছে, বাসন টাসনও ধোয়া হয়ে গেছে, গ্যাস ওভেনটা পরিষ্কার করতেছিল, করে আসলাম, দেখাচ্ছি পরে। আর এখন বিবাস স্নান করতে যাবে, আপনার দাদা ভাই মিস্ত্রিদের সঙ্গে একটু দেখাশোনা করে নিচ্ছে, ওরাও বিবাসের বাবা স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া হবে। চলো পরে আসছি। মারাত্মক গরম বন্ধুরা, এবছরে বৃষ্টিই নেই, কি অবস্থা। কোকিল ডাকছে, শুনতে পাচ্ছেন? দেখতে পাচ্ছি না কোথায়। এই দেখেন, ক্যামেরা করলে ওদের যেন কান ইয়ে হয়, যদি বলি একবার কোকিল ডাকছে আওয়াজ বন্ধ করে দেবে। আবার আপনি কোকিলের আওয়াজে ডাকেন, কোকিল যেমন কু কু করছে আপনি করেন বন্ধ করে দেবে, এরকমই করে। আমি কেবল আপনাদের তাড়াতাড়ি করে বলছি কোকিল ডাকছে আর বন্ধ করে দিয়েছে। শুনতে বেশ লাগে তাই না বলেন? সকালের দিকে একবার আমি ভয়েস দিচ্ছিলাম, আজকে ভিডিও কালকে এডিট করতে করতে ফোন রেখে কখন ঘুমিয়ে গেছি। সকালবেলা আমি বলছি তো আপলোডে বসাইনি, এডিট করতে করতে ঘুমিয়ে গেছি। সকালে আপলোড বসিয়ে প্রায় 9:30 10টা বেজে গেছে ভিডিও ছাড়তে। তাই তখন ভয়েস দিচ্ছিলাম, তখন কোকিল ডাকছিল। এরকম হয় মাঝে সাঝে এত ঘুম চলে আসে না, ওর জন্য দুপুরবেলা 1 ঘন্টা ঘুমাতে পারলে রাতে আবার এডিট করার সময় ঘুমটা পায় না। ব্ল্যাঙ্কেট দেখে তো গরম লাগবে এখন। এখন দাদা ভাই ব্ল্যাঙ্কেটটা ধোয়া হয়েছে, তা বিবাস বলছে মামা ব্ল্যাঙ্কেটটা একটু সরিয়ে দাও না, ও তো লেদার ছিল তখন প্রচন্ড ঠান্ডা, তা ব্ল্যাঙ্কেটটা গায়ে দিত, ওদের নিয়ে এসছে, দিয়ে ওটা ধোয়া হয়েছে। বিবাস দেখে বলছে মা গরম লাগছে, তুমি এটা সরাও। এখন এইসব জিনিস দেখলেই গরম লাগবে। ক্যামেরা ধরেছে, টাকা বন্ধ করে দিয়েছি কি গো। এই দেখুন বন্ধুরা বসে আছে, শরীরটা তেমন ভালো লাগছে না সেইভাবে, এত গরম ভালো লাগছে না ভিডিও সেইভাবে করতে। তা এতক্ষণ সবার সঙ্গে কথা টথাই বলছিলাম, আর এই একটা রিলস করলাম, বেশি না একটাই করেছি, ভালো লাগছে না কিছু। আর বিবাস আবার এই জিম থেকে আসার পথে আমাদের সবার জন্য একটা করে ওআরএস নিয়ে এসেছে, ওর বাবাকেও দিয়েছে আমাকেও দিয়েছে, ও খাচ্ছে, গরম করছে তো বলছে যদি বা শরবত টরবত খাওয়া হচ্ছে, তা বললো মা একটা ওআরএস খেয়ে নাও ভালো লাগবে। ওআরএসটা খাবার সবকিছু আছে, শরীরটা ভালো লাগছে না কিছু করবো না, ভাত আছে সবজি টবজি সবই আছে, বলছে না খাওয়া যাচ্ছে না গরমে, আর এই গরম পড়লে না আমি খেতে পারি না, এরকম হয়, মনে হয় জলটাই ভালো লাগে, এরকম সব আছে বলে আর কিছুই করবো না। চলো এটা খেয়ে নিই, সেইভাবে আপনাদের সামনে আজকে আসেইনি বললেই চলে, ঠিক আছে। আমাদের ওয়ার্ডরোবটা কমপ্লিট এখনো হয়নি, ছোট করে এই দেখুন কালকে মনে হয় ইয়ে করবে, এই পাল্লাগুলো করবে না ওয়ার্ড্রোবে, কালকে পাল্লা করবে, তারপরে সানসেটটা হয়তো করবে।
কালকে পাল্লাগুলো হবে।
কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্ট করে। তাহলে আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে।